ছবিতেই যেন ছবি হয়ে গেছেন শতাধিক মানুষ, শরীরে কাদামাটি চাপা। হ্যাঁ, একটু বাঁচার আকুতি ছিল সেই নিষ্পাপ প্রাণগুলির। শ্বাস নিতে পারছিল না মায়ের কোলে থাকা ছোট্ট শিশুটি। বয়স আশির দোরগোড়ায় থাকা হাঁটু কাঁপা বৃদ্ধটি হয়তো টিকতে পারেনি দুই মিনিটেরও বেশি। ঠিক এভাবেই দিন শেষে একশো ছিয়াশিটি তরতাজা প্রাণ চলে যাওয়ার গল্প আবিষ্কার করল Kerala র উদ্ধারকারী কর্মীরা। ভারতের দক্ষিণ রাজ্য Kerala র ওয়ানাড় জেলার ভারী বৃষ্টিতে একাধিক ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে একশো একান্ন জনে পৌঁছেছে। আহত হয়েছে আরও অন্তত একশো ছিয়াশি জন। গত মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের মধ্যে ধারাবাহিক পাহাড় ধসে জেলার গ্রাম এবং চা বাগানগুলোর ওপর দিয়ে বয়ে গেছে কাদামাটি স্রোত। কয়েকশো মানুষ এখনও ভূমিধসের নিচে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হয়েছে। প্রিয়জনদের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন বেশ কয়েকটি পরিবার। হতাহতদের বেশিরভাগই চা বাগানের শ্রমিক বলে জানিয়েছেন এপি। কাদামাটি এবং ধ্বংসাবশেষের মধ্যে প্রায় তিনশো উদ্ধারকারী তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আইজাজ নামের স্থানীয় এক পুলিশ এক কর্মকর্তা জানান, কেবল মঙ্গলবার দিবাগত রাতেই এক ডজনেরও বেশি মৃতদেহের উদ্ধার করা হয়েছে। উদ্ধারকারীরা কাদা এবং ধ্বংসাবশেষের নিচে আটকে থাকায় মানুষদের উদ্ধারের জন্য কাজ করছিলেন। তবে রাস্তা বন্ধ এবং মাটি শক্ত হওয়ার কারণে তাদের উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। গত মঙ্গলবার দুপুর দুটোই প্রথম ভূমিধসের ঘটনা ঘটে। দুই ঘন্টার পরে ঘটে আরও একটি ভারতের আবহাওয়ার পরিষেবা। বেশ কয়েকটি জেলায় আরও দুই দিন বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়ে আটটি জেলায় সতর্কবার্তা জারি করেছেন এবং এর মধ্যে চারটিতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ভূমিধসে বেশ কিছু বাড়ি ধ্বংস হয়ে গেছে, বহু গাছ উপড়ে পড়েছে। অন্তত চারটি গ্রাম অন্যান্য এলাকাগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে বহু মানুষ আটকে পড়েছেন। রাস্তাগুলো ভেসে গেছে। এতে বাড়িগুলোর প্রচুর ক্ষতি হয়েছে। সম্ভবত সব শক্তি উপায় নিয়ে উদ্ধার অভিযান চালিয়ে যাব। হ্যাঁ, প্রাকৃতিক রসাতলে বারবার আমরা নিজেরাই নিজেরা দায়ী হয়ে পড়েছি। খরা, বন্যা, ধস এগুলো প্রকৃতির বিধান থাকলেও তাতে যে মানুষের কর্মকাণ্ড এক টুকরোও যে জড়িয়ে নেই তা কিন্তু বলা চলে না। তবুও বলবো, যে প্রাণ চলে গেছে তাদের জন্য প্রার্থনা রইল, আর যারা বেঁচে আছেন তাদের সুস্থতা কামনা করছি। আর এই মুহূর্তে আমাদের একটু সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, যারা কাদা মাটি চাপা পড়ে না ফেরার দেশে চলে গেছেন, তারা যে কিভাবে নিঃশ্বাস ত্যাগ করেছেন তা আমাদের হয়তো জানা নেই, কিন্তু বিষয়টা ভাবলেই আমাদের মনে একটা উথাল পাথাল সৃষ্টি হয়।